Assalamu alaikum, সবাইকে welcome করছি আমার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি সবার ভালো লাগবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এটা বেশ কিছুদিন আগের একটা ভিডিও। আমি আমার বাবার বাসায় গিয়েছিলাম।
বছরের শেষ সময়টুকু নিজের পরিবারের সাথে কাটাবো এর জন্য চলে গিয়েছিলাম বাবার বাসায়। দুপুরে খাবারটা আমি বাসায় গিয়েই খেয়েছিলাম। বাসায় যাওয়ার পর আমি আমার মাম্মামদের সাথে একটু দুষ্টুমি করছিলাম। আনায়া এখানে ফুল একটা ব্ল্যাক কালার ড্রেস পরেছিল আর খুব দুষ্টুমি করছিল। ওকে দেখতে আমার কাছে একটু ডন ডন মনে হচ্ছিল, এই জন্য আমি তাকে বলছিলাম তুমি কি ডন, তুমি কি দুষ্টু করছো? বলে কি না, আমি তো দুষ্টু করছি না। এরপর সন্ধ্যার দিকে সবাইকে একটু কফি বানিয়ে খাওয়ালাম। এটা কিন্তু আমার দুলাভাইয়ের খুব ফেভারিট একটা জিনিস।
আমার পেজে একটা কফির ভিডিও পোস্ট করেছিলাম। এরপর থেকেই ভাইয়া বাসায় শুধু বলছিল, তোমার বোন এত সুন্দর করে কফি বানাতে পারে, কখনো তো আমাদেরকে কফি বানিয়ে খাওয়ায়নি। এর জন্য এবার ভেবেছি বাসায় গিয়ে সবাইকে কফি বানিয়ে খাওয়াবো। কফিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল আর সবাই অনেক খুশি হয়েছে। এরপর রাতের বেলা চলে গিয়েছিলাম আমার বোনের শ্বশুর বাড়িতে। সেখানে আন্টি সব কিছু রান্না করছিল। আন্টিকে দেখে অনেক টায়ার্ড লাগছিল। আমি আন্টিকে বলছিলাম আন্টি কোনো হেল্প করতে হবে কি না? আন্টি বলছে না মা, আমার হয়ে গিয়েছে, কোনো হেল্প করতে হবে না। এর মধ্যে দেখি 12টা বেজে গিয়েছে। আমি দৌড় দিয়ে ছাদে চলে গিয়েছি। ছাদে গিয়ে একটু ভিডিও করছিলাম, দেখতে খুবই ভালো লাগছিল ছাদের। তো এর মধ্যে কিন্তু একটা ঝাড়বাতি আমার মাথার উপরে এসে পড়েছে। আমি কিন্তু অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। ছাদে সবাই গিয়েছিল, আমার মাম্মামরা, কিন্তু ওরা তো ভয়ে নেমে গিয়েছে। আমি ভয়ও পাচ্ছিলাম, কিন্তু দেখতেও ভালো লাগছিল।
প্রতি বছর 31st নাইটে কিন্তু অনেক ফানুস উড়াতে দেখি, তবে এবার কিন্তু তুলনামূলক নাই বললেই চলে। আমি শুধুমাত্র এই একটা ফানুসই দেখতে পেয়েছি, আর কিন্তু ফানুস দেখিনি। এরপর আমি নিচে নেমে গেলাম। নিচে নেমে তো দেখি একটা বার্থডে কেক। আনায়া নাকি বার্থডে করবে, বারবার বায়না করছিল দাদার কাছে, এর জন্য দাদা কেক আনিয়েছে। আর আমার বেয়ান তো সবগুলো খাবার সুন্দর করে সার্ভ করে দিয়েছে। এখানে চিকেন ছিল, তেলাপিয়া মাছ ছিল, পরোটা ছিল, পোলাও রান্না করেছিল আন্টি, চিকেনের তরকারি রান্না করেছিল, সাথে চিংড়ি মাছ। সবগুলো রান্না কিন্তু অনেক মজা হয়েছিল। তার থেকেও বেশি মজা হয়েছিল আমার বেয়ানের হাতের একটা চাটনি। চাটনির ভিডিওটাও করা হয়নি, খেয়াল ছিল না। সবগুলো রান্নায় অনেক মজা হয়েছিল। এরপর আমি আনায়াকে নিয়ে কেকটা কেটে ফেললাম। আনায়া তো কেকটা কেটে অনেক খুশি হয়ে গিয়েছে। আর সবগুলো খাবার কিন্তু খাওয়া পসিবল ছিল না। আন্টি সব কিছু আমাদেরকে প্যাকেট করে বাসার জন্য দিয়ে দিয়েছিল। বাসায় ফিরতে বেশ অনেকটা রাত হয়ে গিয়েছিল। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আম্মু আমার পছন্দের নাস্তাটা রেডি করে রেখেছে। সেখানে ছিল তন্দুরি রুটি আর চা। এরপর দুপুরের জন্য রান্না করেছিল মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ। আর গতকালকে কিন্তু আন্টি আমাদেরকে তরকারি দিয়ে দিয়েছিল চিকেনের, তো এটা দিয়ে আমাদের দুপুরবেলা খাওয়াটা হয়ে যাবে। এরপর বিকেলবেলা ছাদে চলে গিয়েছিলাম। ছাদে কিন্তু বেশ অনেকগুলো গাছ ছিল, তবে মেহেদি গাছটা এবং পাথরকুচি গাছটা কিন্তু আমার মায়ের হাতে লাগানো। মেহেদি গাছের পাতায় কিন্তু মেহেদিটা লাগালে অনেক লাল হয়, আর গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
ছাদের এক কোনায় দেখতে পেলাম সিমের গাছ, মাশাআল্লাহ অনেক সিম হয়েছিল, দেখতে আমার কাছে খুবই ভালো লাগছিল। তো হ্যাপি নিউ ইয়ারের দিনে কিন্তু আর বাইরে যাওয়া হয়নি, প্রচণ্ড শীত ছিল, বাসায় আমরা ছিলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।